আমারে বাড়ির সামনে না নামিয়ে সামনে নামিয়ে জোর করি আমার তেন মানি ব্যাগ আছিল, এটা নিয়ে গেছে। পরে আমি ডাক চিৎকার করছি, ধর ধর ধর। পরে একটা হুন্ডা চাইতে আছে, ওনারা সামনে ব্যাগ দিয়ে ধরছে। তারা তারা আমার মারিল অন্তত, তারা আমার গাড়িতে বসিয়ে টুসিয়ে নামিয়ে তখন ধরছে। আমার মানি ব্যাগটা রাখছে, আমার মানি ব্যাগ প্রায় নব্বই হাজার টাকার উপরে ছিল।
এই ঘটনাটা কোথায় ঘটছে, কোন জায়গায়,
এটা মহমিয়া বাজারের একটু পূর্ব দিকে আইলে বকুলতলা রোড বলে এখানে।
কয়টার সময় এই ঘটনাটা,
এই মাগরিবের নামাজ পড়িয়ে আমি মসজিদে গাড়িটাতে উঠছি, বাড়িতে আসবো এটাই।
ওরা কয়জন ছিল সিএনজিতে?
ওরা মোট ড্রাইভার সহ চারজন ছিল। টোটালি ড্রাইভারের যত করে ভাই গাড়ি তুমি থামাও, ড্রাইভার গাড়ি থামো না, ড্রাইভার আর স্পিডে গাড়ি থামাইতে আসে, চালাইতে আসে। এই অবস্থায় তারা আমার লগে মারিয়া লেবে কাটিয়া লেবে আমার জোর করিয়া ধরিয়া এরকম করছে। পরে আমি ডাকছি করে মানুষারি গুলো তারপরে ধরছে।
দর্শক, এতক্ষণ যিনি কথা বলছিলেন উনি মোহাম্মদ মানিকুর রহমান। উনি হাজীগঞ্জ উপজেলাধীন দুই নং বাকিলা ইউনিয়ন পরিষদের তিনবারের নির্বাচিত ইউপি মেম্বার এবং বর্তমান বাকিলা ইউনিয়ন পরিষদের সুযোগ্য প্যানেল চেয়ারম্যান। চাঁদপুর জেলা জুড়ে যেখানে যেখানে দেখবেন সিএনজি কর্তৃক অপরাধ কর্মকাণ্ড সংগঠিত হয়, যেমন পকেটমার, ছিনতাই এবং সিএনজি ব্যবহার করে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে যে ধরনের আইন বিরোধী কর্মকাণ্ড হয়, এই ধরনের সকল অপকর্মের মূল হোতা চাঁদপুর জেলার চোর চক্রের আন্তজেলা সর্দার এই জহির। এই জহির, মাথাটা একটু উঁচু করো, দেখি একটু জায়গা পিছনে যাও। জহির, তোমার কাছে জানতে চাই তোমার পুরো নাম কি?
জয় সোয়াল, জয় সোয়াল,
জি, জহির চেয়ার সোয়াল, জহির সোয়াল। তোমার পিতার নাম, তোমার গ্রামের নাম, বাড়ির নাম কি?
জালাল সোয়াল, জামতলা, জাম সোহেলবাড়ি,
সোহেল বাড়ি। তোমরা কয় ভাই বোন?
দুই বাই দুই বোন।
আচ্ছা, তুমি এই চাঁদপুর জেলার মাঝে বিভিন্ন অপকর্ম ঘটে, এর মাঝে প্রায়শই তুমি বাকিলাটাকে বেছে নাও, এর কারণ কি বলো তো? বলো। তুমি তার কিছু কত গত বছর তুমি বাকিলা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, মাইকের ব্যবসা করে এবং কফিউল্লাহ কাকা নামে সবাই ওনাকে চিনে। তোমার দুইজন সক্রিয় সদস্য ওনার কাছ থেকে এই সিএনজি থেকে পকেট মারতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। পরে চাঁদপুর জেলার পুলিশ সুপার মহোদয় অবগত করার পর এই বিষয়টাকে ওনারা গুরুত্ব সহকারে দেখে ওদেরকে জেলে প্রেরণ করে। তোমরা বাকিলাটাকে কেন এত নিরাপদ জোন মনে করো, এটার জবাব দাও। আজকে তোমরা কেন এখানে আটক, কেন বলো তো?
মানবিক চুরি হয়েছে
কার
মেম্বার সাহেবের।
কেন করছো এটা? চুরি না, রানিং গাড়িতে তোমরা তা মানে একটা ছিনতাই করছো। বলো, কথা বলো।
মানবিক তো লইছে আরেকজন, আরেকজন
হ্যাঁ, তোমার গ্রুপে সদস্য কতজন কাজ করে বলো?
আমার তো আমার তো কোনো গ্রুপ নাই ভাই।
কতজন সদস্য কাজ করে? আমি চাঁদপুর জেলা পুলিশ সুপার মহোদয় এবং গোয়েন্দা বিভাগে কর্মরত অফিসার ইনচার্জ এবং হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি। আপনারা সকলেই অবগত, বিগত দিন যাবৎ বাকিলা ইউনিয়ন পরিষদের একেবারে সংলগ্ন ইউনিয়ন পরিষদ চাঁদপুর সদর উপজেলাধীন পাঁচ নং রামপুর ইউনিয়নের ইতালি প্রবাসী মমিন এগ্রো ফার্ম থেকে বিশটি গরু রাতের আধারে ডাকাত দল নিয়ে যায়। তার কিছুদিন পূর্বে গত দুদিন আগে বাকিলা বাজারে একটি গরু, মালিকবিহীন গরু পথচারীরা দেখতে পেয়ে আন্দারভাঙ্গা বালুর মাঠে জনপ্রতিনিধি হিসেবে মিজান চেয়ারম্যান চেয়ারম্যান মিজানুর রহমানকে সকলে ফোনে অবগত করে। পরে বিষয়টি উনি অবগত হয়ে ওনার অধীনস্থ গ্রাম পুলিশের মাধ্যমে মালিকবিহীন গরুটি উদ্ধার করে ইউনিয়ন পরিষদ কার্যালয়ে আনে এবং হাজীগঞ্জ থানা অফিসার ইনচার্জ মহোদয়কে বিষয়টি অবগত করার পর উনি মালিক খুঁজে না পাওয়াতে গরুটি থানায় স্থানান্তর করে। পরে আমরা জানতে পারি চাঁদপুর জেলার চাঁদপুর শহরের পালপাড়ায় একটি মোশাররফ হোসেন নামে একজন খামারি, তার গরু ছিল এটি, হাঁটাচলা করা করতো ওপেনলি। সেই গরুটি কে বা কাহারা পিকআপ যোগে নিয়ে এসে বাকিলা আন্দারভাঙ্গা, এটি কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মূল সড়কের পাশেই অবস্থিত, কে বা কাহারা রেখে গিয়েছে এটি আমরা তথ্য প্রমাণ ছাড়া কেউ কাউকে যেন দোষারোপ না করি। এই এই বার্তাটি আমি এর মাঝে এজন্য দিলাম, ঘটনাটি বাকিলার, জনপ্রতিনিধিত্ব করছেন, জনগণের ভোটে নির্বাচিত, প্রত্যেকটা মানুষ ভুলভ্রান্তি থাকে, সমালোচনার ঊর্ধ্বে কেউ নয়। কোনো বিষয়কে নিয়ে, হীন কোনো বিষয়কে নিয়ে যেন কেউ কোনো অপরাজনীতিতে লিপ্ত না হয়, এর জন্য আমি সবাইকে এই এলাকার সন্তান হিসেবে উদাত্ত অনুরোধ এবং আহ্বান জানাচ্ছি। তার সাথে সাথে চাঁদপুর জেলার পুলিশ সুপার মহোদয়ের কাছে আমরা ওনাকে নিয়ে গর্বিত। চাঁদপুর জেলাবাসী বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে যখন শেখ হাসিনা পলায়নের মাধ্যমে দেশ যখন নড়বড়ে অবস্থায়, তখন থেকেই আমাদের চাঁদপুর জেলার পুলিশ সুপার মহোদয় এবং হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ হিসেবে আমরা আপনাদেরকে পেয়ে ধন্য। আপনাদের বিচক্ষণতা, আপনাদের সততা, আপনাদের ন্যায় নিষ্ঠার সাথে যে আপনারা নিরলস কাজ করে যাচ্ছেন, আমরা এই এলাকার বাসিন্দা হিসেবে, এই এই ভূমির সন্তান হিসেবে আমরা গর্বিত। তার পাশাপাশি একটি জোরালো দাবি জানাচ্ছি, অপ্রত্যাশিত আইন বিরোধী যেই ধরনের ছোট ছোট অপরাধগুলো ঘটে যাচ্ছে সমাজে, আমার আপনার আশেপাশে, এদেরকে আরো বেশি শক্তভাবে আইনের আওতায় এনে ধারাগুলো আরো শক্তভাবে দেওয়ার বিনীত অনুরোধ করছি। তার কারণ এই জহির বিগত আট মাস আগে চাঁদপুর জেলা কারাগারে ছিল। জহির কতদিন জেলে ছিল? হ্যাঁ, পঁচিশ দিন।
পঁচিশ দিন
কি মামলায়? হ্যাঁ, চুরি মামলা।
চুরি মামলা,
এটা কোন থানার?
সদর থানা।
সদর থানার। ভাইয়া সদর থানা। তারপরে বের হইয়া কি কি আকাম করছো বলো তো ভাই?
বাইরে কোনো আগাম করিনি ভাই।
তো আজকে কি জন্য এখানে বলো?
আজকে ওই যে মেম্বার সাহেবের মানি
তোমার সাথে আর কে কে আসছে?
আমি একলাই, যারা ছিল এখন আমি চিনি না।
তুমি একা আসছো? এমনি তোমার গ্রুপে কাজ করে কয়জন?
আমার কোনো গ্রুপ নেই।
এই যে পুলিশ প্রশাসন তোমাকে ধরে জেলে দেয়, এটা কি পুলিশরা তোমার সাথে শত্রুতামি করে?
না, একবারই নিছি।
এটা তোমার কর্মের গুণে পাও নাকি? এখন আজকে বলো তো, তুমি যে আকামটা করছো, মানিক মেম্বারকে রাতের আধারে নিয়ে যাওয়ার জন্য উদ্দেশ্য কি ছিল বলো তো?
আমি তো করি না, আমার লগে যাইছিল হ্যাঁ করছে।
আজকে কি মানিক মেম্বারের চিন্তা করে নিয়ে মাইরে লওয়ার প্ল্যান ছিল, নাকি কোনো মানে মানি ব্যাগই টান দিছো? কি উদ্দেশ্য কি বলো?
মানে টান দিছে।
আজকে আর কোথায় কোথায় কাজ করছো?
মহামায়া থেকে আজকে তিরিশ হাজার টাকা নিয়ে আসবে।
হ্যাঁ,
মহামায়া থেকে আজকে এক পোল্ট্রি ব্যবসায়ী নিয়ে গেছে তিরিশ হাজার টাকা।
আপনার নাম ও পরিচয়?
আমার মোহাম্মদ আরিফ হোসেন।
না, জি না,
তো এই যে ওই ভদ্রলোক কি বললো, তোমার সাথে কি কোনো শত্রুতামি আছে?
না, আমি এটা তো আমি বলতে পারবো না, এটা তো আমি বলতে পারবো না।
হ্যাঁ, তো চেয়ারম্যান সাহেব, এই বিষয়টা একটু আপনি আপনার মতামত দিন।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছেন, মোটামুটি আপনি মোটামুটি যে যে প্রবলেম, যে সমস্যাগুলা এবং ওদের এই সমস্যাগুলো আপনি মোটা এর মধ্যে আপনি তুলে ধরেছেন। এটা এই কি এই আমাদের বাকিলা এই অঞ্চলটাকে তারা মানে সেফ জোন মনে মনে করে, সেফ জোন মনে করে। এর মধ্যে এই যে তাদেরকে আজকে আমাদের এই মানে সেফ জোন মনে করে তারা এই অপরাধগুলো সংগঠিত করে।
এই আমার ওস্তাদের জায়গা
এটা not only Bakila but also all over the district তারা এই ধরনের কাজই করে। আজকে যেটা হলো, আজকে হলো আমাদের ইউনিয়ন পরিষদের সবচেয়ে অভিজ্ঞ এবং সবচেয়ে বয়োজ্যেষ্ঠ এবং মানে সবচেয়ে পুরাতন যিনি জনপ্রতিনিধি, ওনাকেই ওনা তারা মানে ওনাকে টার্গেট করছে। ওনাকে টার্গেট করে তারা যে মানে কত বিপজ্জনক, উনি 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 ওনাকে ওনাকে সিএনজি থেকে সিএনজিতে তোলার পরেই তারা ওনার সাথে ওনার মানে এই টার্গেট নিয়ে ওনাকে আসলে তারা যদি সেফ জোন পেত তাহলে হয়তো ওনাকে ওনার প্রাণ নাশের সম্ভাবনা ছিল। ওনাকে সেখানে তারা প্রথমে গাড়িটা হার্ট ব্রেক করছে, করে আবার তারা উনি যেখানে নামবে ওইখানে তাকে না ওনাকে না নামিয়ে সামনে নামিয়ে তারপরে উনি যখন উনি ওনার এই যে মানি ব্যাগ নিয়ে গেল, তারপরে উনি যখন ডাক দিল ওনাকে, উনি গাড়ি ধরে রাখছে, কিন্তু এর মধ্যে গাড়িটা গাড়ি তারে গাড়ি স্টার্টে স্টার্টিং এর মধ্যে রেখে তারা গাড়ি টান দিচ্ছে। এর মধ্যে উনি তো সেখানে স্পট ডেথ হতে পারতো, স্পটে মারা যেতে পারতো। অত সামনে যে একটা অটো থাকাতে তারা সে এখানে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে রক্ষা করেছেন। তো ওই যে এই অটো অটো গাড়িটা হলো উচিলা, তাই আসলে এই সমস্ত অপরাধীদেরকে এখানে আমাদের এই যে
রে তোরা এত কথা কস কিলে রে?
এখানে আমাদের অনেক অভিজ্ঞ মানুষ আছে এবং এই একটা একটা মানে একটা মামলা, একটা মিথ্যা মামলা যিনি দীর্ঘদিন এই জেলের জেলে ছিলেন এবং উনি জেলের দায়িত্বে ছিলেন, দায়িত্ব পালন করছে দীর্ঘদিন, উনি প্রথম ওকে চিনে ফেলছে।
আপনি চিনছেন দেখে ওনাকে?
হ্যাঁ, আমার বড় একত্রিশ বছর
আপনি যখন জেলে ছিলেন কত বছর ছিলেন জেলে? চাঁদপুর জেলে একত্রিশ বছর। কি মামলায়?
একটা মিথ্যা মামলা,
মামলাটা কি?
মামলা এটা
মার্ডার মামলা।
আচ্ছা, তখনই তাদেরকে চিনেন আপনি?
হ্যাঁ চিনি, আমার কাছে ছিল, আমার তো চুরি মামলা।
কি মামলায় ছিল তখন? চুরির মামলায়।
হ্যাঁ হ্যাঁ, পেশাদার আছে।
সে পেশাদার চোর না, ডাকাত সর্দার না? জি জি চেয়ারম্যান সাহেব।
এই যে উনি এই যে উনি আসার পরে উনি চিনে ফেলছে। এবং পাশাপাশি আমরা এই যে যে এই যে এই তোমার নাম কি, এই দীপকের এলাকায় দীপকের এলাকায় খবর নিলাম আমরা, আমাদের শাহ মাহমুদপুর ইউনিয়নের অভিজ্ঞ এবং মমেয়া বাজারের বাজার নিয়ে যিনি জনপ্রতিনিধি মেম্বার কবির হোসেন সাহেব, উনি নিল তথ্য নিল এই দীপকের। আর ওই যে জহিরের জহিরের তথ্যটা আমি নিলাম, এই যে তার বাড়ি নাকি লজঘাট, সেখানে লজঘাটের স্থানীয় বাসিন্দা থেকে আমি তথ্য নিলাম, তারা বলে দিলাম যে তাদের তাদের পেশাই এটা,
হ্যাঁ, ফাঁসি।
তারা তাদের পেশা এটা এবং তারা এইভাবে মানুষকে মানে মানুষের ক্ষতি করে। এবং এটা যে শুধু অর্থ মানে অর্থ লস তা না, এখানে প্রাণ নাশের সম্ভাবনা বেশি ছিল। তো এদেরকে আইনের আওতায় নিতে হবে, আইনের আওতায় নিয়ে এদেরকে যথাযথভাবে এদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং এরা এরা যেন মানে সহজে যেন জামিন না না পেয়ে, জামিন পেয়ে তারা আবার অপরাধের সাথে জড়িত হয়। ও কিছুদিন পূর্বে জামিন জামিন বেরিয়েছে, পঁচিশ দিন জেল খেটে, তা আবার সে অপরাধ করছে। এবং আজকে মমিয়া বাজার থেকে ওনাকে তিরিশ হাজার টাকা নিয়ে গেছে। এবং এই যে এই জহির মমিয়া বাজার থেকে উঠছে সিএনজিতে, তাহলে সে সে এই ওই তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার যে চিন্তা হয়েছে ওই ওটার সাথে সে জড়িত। তাই জন্য আমাদের আমাদের চাঁদপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয় এবং চাঁদপুর সদর সদর মডেল থানার পুলিশ মানে আমার অফিসার ইনচার্জ, পাশাপাশি আমাদের হাজীগঞ্জ এই মুহূর্তে যেহেতু আমরা হাজীগঞ্জে আছি, আমাদের হাজীগঞ্জ থানার থানার সুযোগ্য অফিসার ইনচার্জ ওনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে এই সমস্ত অপরাধীদেরকে এদেরকে মানে এমনভাবে এদেরকে আইনের আওতায় এনে এদেরকে চালান দিতে হবে যেন ওরা সহজে জামিন না পায়, এই ব্যবস্থা করতে হবে। আর আমরা যারা এখানে যারা আমরা আছি আমাদেরকে সচেতন হতে হবে। আমরা সন্ধ্যার পরে সিএনজিতে উঠলে আমাদেরকে সিএনজিতে উঠতে উঠতে একটু সতর্কতার সহিত উঠতে হবে এবং পরিচিত লোকদের মাধ্যমে উঠতে হবে। এই ধরনের এদেরকে দেখলেই ওই সিএনজিতে উঠা যাবে না। এরকম আমাদের এলাকায় আরো এরকম অনেকগুলো ঘটনা ঘটছে, দুর্ঘটনা দুর্ঘটনা ঘটছে। তাই এদেরকে আমরা এখন আমরা আইনের আওতায় দিয়ে দিব। আইনের আওতায় দিয়ে তাদেরকে আমরা যথাযথ যথাযথ তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা যথাযথ কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো।
আপনি বাকিলা ইউনিয়ন পরিষদের সুযোগ্য অভিভাবক হিসেবে জানতে চাই, আপনারা আপনারা কি এটি এখন নিকটস্থ থানায় ওদের হস্তান্তর করবেন?
আমরা আমরা আইনি প্রক্রিয়ায় যাবো, যেহেতু এটা এটা যেহেতু আমরা এখানে এটা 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 একটা সরকারি অফিস, এখানে আমরা এখানে আমরা আইনের আওতায় ওদেরকে অবশ্যই আমরা আইনের আওতায় দিব।
জি
আচ্ছা, কথা বলে উনি এক সাংবাদিক সাহেব কথা বলতে দুজন দুজন সাংবাদিক আছে, ওনারা কথা বলতে।
দর্শক, আপনারা এখন শুনলেন এতক্ষণ যাবৎ আমাদের জনপ্রতিনিধি চেয়ারম্যান সাহেবের কথা। এই তোমরা কি এই এলাকার মানুষ? এই ঘটনার জন্য তোমাদের কি মতামত আছে? এদের কি শাস্তি চাও নাকি না? আমরা একটু সাবেক U P member Abu Jafar member সাহেবের কাছ থেকে জানতে চাইবো, এই যে সমাজের অসংহতি, আজকের যেই দুটি ছেলে আজকে জনতার হাতে ধরা পড়লো, রানিং একজন ইউপি সদস্যকে মানিব্যাগ টান দিতে গিয়ে ছিনতাই করতে গিয়ে সিএনজি থেকে, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি?
এই চক্রটা আজকে নতুন না, এটা অনেক পুরানো। এদের খপ্পরে আমি নিজেও পড়ছি, এদের খপ্পরে আমি নিজেও পড়ছি। এটার সাথে, এই চক্রের সাথে কিন্তু ড্রাইভার এরা এক, ড্রাইভার এবং এই চক্র কিন্তু এরা এক। এরা বহুদিন যাবৎ বিভিন্ন ব্যাংকের সামনে এরা গাড়ি রাখে।
আইন প্রশাসন এবং দেশের কাছে রাষ্ট্রীয়ভাবে আপনারা এটার কি ধরনের বিচার চান?
এটা একটা সুষ্ঠু বিচার চাই। এই যে বিশেষ করে ড্রাইভার এই লগে থাকা, আর এই যে মালিক পক্ষ, গাড়ির মালিক পক্ষ যাকে গাড়িগুলি দেয়, একটু যাচাই বাছাই করিয়া ভালো ছেলে দেখে, ভালো ড্রাইভার দেখে দেওয়া উচিত। মালিক পক্ষ এটাতে সতর্ক হওয়া অনেক উচিত।
মালিক মালিক পক্ষে ড্রাইভারের বিরুদ্ধে ওই অঞ্চল ড্রাইভারের বিরুদ্ধে তাদের চেয়ারম্যান সাহেব বলছে ছেলের বিরুদ্ধে মোট পাঁচটা মামলা আছে।
এই জহিরের বিরুদ্ধে
হ্যাঁ, না, ইন্দুজিয়ার নাম ড্রাইভারটা ড্রাইভারটা উনি মোট পাঁচটা মামলা আছে, মাদকের মামলাটা কিছুদিন আগে গরু চুরির মামলা হয়েছে।
যে সিএনজি ড্রাইভার, মানে ওরা সিএনজির ড্রাইভার সাজে, রূপ ধারণ করে সিএনজি।
ওই চেয়ারম্যান আমার ফোন দিয়ে বলছে তার বিরুদ্ধে পাঁচটা মামলা আছে, তার কাজ এটা।
দর্শক, আমরা আপনাদেরকে এখানের ঘটনার সচিত্র এবং বাস্তবতার আলোকে যেই তথ্যগুলো আমরা পেয়েছি বা এখানে জানি সেটি আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করেছি Desh Deshantor Exclusive পেজের মাধ্যমে। আমাদের এই ভিডিও প্রতিবেদনটি যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিবেন। চাঁদপুর জেলার চিহ্নিত চোর, পকেটমার এবং ছিনতাই চক্রের সর্দার, চোর সর্দার, ডাকাত সর্দার জহির জনতার হাতে আটক। এদেরকে বাকিলা ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধি মিজান চেয়ারম্যান চেয়ারম্যান মিজানুর রহমানের মিলনের মাধ্যমে ওনারা হাজীগঞ্জ থানায় ওদেরকে প্রেরণ করবেন আইনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্যে। তবে যারা বৃদ্ধ এবং মা বয়সী বোনরা রয়েছেন, মা বোন চাচি জেডি ফুফু যে যেটাই হন, আপনাদের উদ্দেশ্যে আমার একটি ছোট্ট সতর্কবার্তা, সেটি হলো আপনারা এই পারিবারিক এবং জীবিকার প্রয়োজনে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেতে হয়, যাতায়াত করতে হয়। সেই সুবাদে অনেকেই কিন্তু সিএনজি যোগে এদিক সেদিক যাওয়ার জন্য প্রত্যেকের পছন্দের প্রথম কাতার থাকে সিএনজি। আপনারা অপরিচিত সিএনজি ড্রাইভারের গাড়িতে উঠবেন না, ভাড়া কম হলেও উঠবেন না, এটি আপনার জন্য নিরাপদ নয়। আপনার পরিচিত, আপনার আশেপাশের বাড়ির পাশের এলাকার পরিচিত সিএনজি ড্রাইভারদের সাথে যোগাযোগ করে ওদের মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় জায়গাতে যাবেন, তাহলেই কিন্তু অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা কিংবা বিপদ আপদ থেকে আপনার রেহাই পাওয়া সম্ভব। একটি কথা আছে, প্রবাদ, গুণী ব্যক্তিদের, সাবধানতা চিকিৎসা অপেক্ষা উত্তম। আপনার একটু অসতর্কতায় আপনার জীবনে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। অপরিচিত কোনো সিএনজি ড্রাইভারের পাল্লায় পড়ে আপনি কোথাও যাওয়ার জন্য যদি এদের মতো চক্রের হাতে পড়েন, এতে করে আপনার মূল্যবান জিনিস তো খোয়া যাবেই, সাথে সাথে আপনার প্রাণনাশেরও সমূহ সম্ভাবনা যথেষ্টভাবে রয়েছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনী এবং যারা এর দায়িত্বে রয়েছেন সংশ্লিষ্ট সকলের কাছে বিনীত অনুরোধ করে জানাতে চাই, সহজেই জামিনযোগ্য নয় এমন কিছু ধারাতে তাদেরকে যেন গ্রেপ্তার দেখিয়ে দীর্ঘদিন জেলে প্রেরণ করা হয় এবং জেলে থেকে যেন তারা প্রকৃত একজন মানুষ হিসেবে শুধরিয়ে তারপরে বের হয়ে আসে এবং এই তাদের স্বাভাবিক জীবন পুনরায় শুরু করতে পারে, এমনই একটি শিক্ষা ব্যবস্থা তাদের জন্য গ্রহণ করার জোরালো অনুরোধ এবং দাবি জানাচ্ছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। তো ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে জনসচেতনতা বৃদ্ধির জন্য শেয়ার করবেন। চিহ্নিত চোর চক্রের সর্দার জাহির জহিরকে সবাই দেখে যেন চিনতে পারে, জানতে পারে, বুঝতে পারে, তাহলে সবাই একটু সতর্ক থাকতে পারবে, সেই জন্য শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন। সবার শান্তি, সুখ এবং দীর্ঘ হায়াত কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।